কখনো খেয়াল করেছেন, সব শব্দ থেমে গেলে, সব মানুষ দূরে সরে গেলে, ঠিক তক্ষুনি একটা অনুভূতি মনের ভিতর খুব স্পষ্ট হয়ে ওঠে, আর সেই অনুভূতির নামই হলো ঈশ্বর। আমি খুব ছোটবেলা থেকে খুব বেশি বিশ্বাসী মানুষ ছিলাম না। ঠাকুর মানে ছিল একটা অভ্যেস, একটা প্রথা, এর বেশি কিছুই নয়। কিন্তু যত বড় হয়েছি, জীবনের ধাক্কা যত বেড়েছে, তত বুঝেছি মানুষ সব সময় পাশে থাকে না, কিন্তু বিশ্বাস, বিশ্বাস সব সময় কাউকে খুঁজে নেয়। অনেকদিন পর আমি গেলাম একটি কালী মন্দিরে। সেখানে অন্যান্য দেবদেবীও নানা রূপে পূজিত হন। কোনো পর্যটন কেন্দ্র নয়, কোনো কোলাহল নয়, খোলা আকাশ, গাছপালায় ভরা শান্ত এক তীর্থস্থান। চারিদিকে ধূপের গন্ধ, ঠাকুরের গান আর সেই অদ্ভুত নীরবতা, যেখানে মন নিজেই কথা বলতে শুরু করে। আর মা কালীর রূপ, সে যে কি অপরূপ আর অসামান্য তা বলা অসম্ভব। আমি শুধু অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম, আর অজান্তেই চোখ ভিজে যাচ্ছিল, কেন জানি না। বড় কোনো কিছু প্রার্থনাও করিনি, কোনো চাওয়াও ছিল না, তবু মনে হচ্ছিল আমি একা নই। জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় সব দায়িত্ব শুধু আমার, সব কষ্ট শুধু আমার, সব লড়াই শুধু আমার। কিন্তু ওই মুহূর্তে মা কালীর সামনে দাঁড়িয়ে একটা কথা খুব পরিষ্কার বুঝলাম, ঈশ্বরকে সব কিছুর জন্য দায়ী করা মানে দায়িত্ব এড়িয়ে যাওয়া নয়, বরং নিজের ভেতরের ভয়, চাপ, একাকিত্ব সব কিছুকে একটু বিশ্রাম দেওয়া। এর ফল কি হবে, ঈশ্বর আছেন কি না, এই তর্কে আমি যাই না, কিন্তু একটা সত্য আমি জানি, যখন মনে হয় কেউ নেই, ঠিক তখনই বিশ্বাসটা বলে আছে, কেউ একজন তো আছে। এই বিশ্বাসে মাথা হালকা হয়, শ্বাস নেওয়া আরো সহজ হয়, আর জীবন একটু শান্ত হয়। মন্দিরের চারপাশে ঘুরতে ঘুরতে আমি অনুভব করছিলাম একটা অদ্ভুত টান, একটা অসাধারণ আত্মিক অনুভূতি, যেটা ভাষায় বোঝানো কঠিন, কিন্তু অনুভবে খুব সহজ। আমি স্তব্ধ হয়ে মা কালীর সামনে দাঁড়িয়ে শুধু অনুভব করেছি, অনুভব করেছি শ্রদ্ধা, আশা, ভক্তি, এই সব কিছু যেন নিজে থেকেই আমার মধ্যে উদয় হয়েছিল আমার অজান্তেই। আজ আমি এই ভিডিওটা বানিয়েছি একটা বার্তা দেওয়ার জন্য।
আপনি একা নন, আপনি দুর্বল নন, আপনি হেরে যাননি। যখন কেউ পাশে থাকে না, যখন কথা বলার মতো কোনো মানুষ থাকে না, তখন ভগবানকে স্মরণ করে বিশ্বাসটা রাখুন। ভয় থেকে পালানোর জন্য নয়, শান্ত থাকার জন্য। কারণ বিশ্বাস মানুষকে ভেঙে দেয় না, বিশ্বাস মানুষকে ধরে রাখে। আর যদি সেই বিশ্বাসে আপনার চোখ ভিজে আসে, তাহলে বুঝবেন আপনি এখনো মানুষ এবং আপনি এখনো বেঁচে আছেন। তাই মা কালী শুধু একটা মূর্তি নন, তিনি ভরসা, তিনি শক্তি, তিনি সাহস, তিনি হলেন সেই আশ্বাস, সব ঠিক হয়ে যাবে।